নমস্কার বন্ধুরা, N D D GOAT CARE YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, অনেকেই ছাগল খামারের কথা ভাবছেন, কিন্তু ছাগল খামার করার আগে আমি বারবার বলে রাখি যে ছাগলের সম্বন্ধে আপনাকে জানতে হবে। যেমন ধরুন, ছাগলের বিভিন্ন সমস্যা হয়, রোগ ব্যাধি থেকে শুরু করে ছাগলের বিভিন্ন রকমের সমস্যা। আর তার থেকে বড় সমস্যা কি জানেন? তার থেকে বড় সমস্যা হচ্ছে খাবারের যোগান। আজকের যে মৌসুম, এই মৌসুম নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করছি। দেখুন, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আর এত বৃষ্টি হচ্ছে যে আপনারা দেখছেন আমার চারপাশে এখন সময় হচ্ছে সকাল দশটা, আর এই সময় চারিদিকে একদম অন্ধকার হয়ে আছে, বৃষ্টি পড়ছে। প্রথম কথা বলে রাখি যে ছাগলের বাসস্থান, ছাগলের বাসস্থান যেমন ধরুন ছাগলের গোয়ালঘর এবং ছাগলকে বাইরে রাখার একটা জায়গা। কারণ সারাদিন যদি বৃষ্টি হয় তাহলে একই জায়গাতে রাখা যাবে না, তার জায়গার পরিবর্তন করতে হবে। এইটা যেমন একটা ব্যাপার, ঠিক তেমনই ব্যাপার যে এইরকম যদি বৃষ্টি পড়তে থাকে তাহলে যদি আপনার মাঠে ঘাসও লাগানো থাকে কিন্তু সেই ঘাস কাটা কিন্তু সম্ভব নয়। তাই কিছু খাবার আপনাকে স্টক রাখতে হবে এই সমস্ত মৌসুমগুলোর জন্য। সকাল থেকে যদি বৃষ্টি হয় বা লাগাতার দুই তিন দিন যদি বৃষ্টি হয়, কোনো রকমভাবে বৃষ্টি বন্ধ যদি না হয় তাহলে তো আপনি ঘাস কাটতে পারবেন না। মাঠে ঘাস, আর ঘাস যদি কোনো রকম ভিজে ভিজে কেটে নিয়ে আসেন, সেই ভিজে ঘাস কিন্তু ছাগল খেতেও চাইবে না। তাই বন্ধুরা, এরকম সময়ে কিন্তু আপনাকে বিকল্প খাবারের ব্যবস্থা করে রাখতে হবে। আর এই সমস্ত বিষয়গুলো জেনেই আপনি কিন্তু ছাগলের ফার্ম করার জন্য তৈরি হন। যেমন ধরুন, আমরা কি করি, আমরা এই সমস্ত সময়গুলোর জন্য আমরা সাইলেজ বা ভুসি টাইপের খাবার আমরা স্টক রেখে দিই। তাহলে কি হয়, যদি খুব সারাদিন বৃষ্টি হয়, বৃষ্টি যদি সারাদিনের মধ্যে বন্ধ না হয়, তাহলে তখন আমরা দুই টাইম সাইলেজ, ভুসি এবং আমরা আর একটা কী করি, খিচুড়ি তৈরি করি। অনেক ভিডিওতেই আমরা দেখিয়েছি সেই খিচুড়িও, ভুট্টা দানা, গমের ভুসি, তারপরে ভাঙা চাল, এই সমস্ত দিয়ে আমরা কিন্তু একটা খিচুড়ি তৈরি করি। সেই খিচুড়িটা কিন্তু ছাগলকে খাওয়াই। তো বন্ধুরা, আজকের আলোচনাটা এই জন্যই করলাম যে অনেকেই বন্ধু আছেন যে ফোন করেন, ছাগলের ফার্ম করো দাদা, ছাগলের ফার্ম করতে হলে কী করতে হবে বলুন। তো আমি বিশেষ করে যেহেতু আজকে মৌসুমটা খুবই খারাপ, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, তো সেই জন্যই আমি আজকের মৌসুমটাকে নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এই সমস্যা, এরকম মৌসুম হলে যে সমস্যা হয়, সেই সমস্যা থেকে কীভাবে কি করবেন এইটা আগে ভাবুন। যদি আপনি ছাগল পালন করছেন আর এইরকম যদি সমস্যা হয়, তখন কি আপনি এই রকম সময়ে আপনি কিভাবে সমস্যার সমাধান করবেন সেটা নিয়ে আগে ভাবুন। যদি সমাধান করতে পারেন তাহলে কিন্তু ছাগলের ফার্মের জন্য তৈরি হন, আর না হলে আপনি ছাগল পালন করেছেন, খাবারের জোগান নেই, সারাদিন বৃষ্টি পড়ছে আর আপনি ঘরের মধ্যে শুকনোতে পড়ে আছেন আর ছাগল ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় রয়েছে, খাবার নেই দাবার নেই, এই সমস্যাটা যদি সমাধান করতে না পারেন তাহলে আমি বলবো ভাই ছাগলের ফার্ম করা থেকে দূরে থাকুন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।